আর জি কর কাণ্ডে গর্জে উঠেছে বাংলা। প্রত্যেকেই নিজেদের মতো করে আন্দোলনে সামিল হচ্ছেন। আর এই পরিস্থিতির মধ্যে কলকাতার মেট্রো স্টেশনে হেনস্থার শিকার রূপান্তরকামী। টিকিট পাঞ্চ করে ভেতরে প্রবেশের সময় তার গায়ে স্পর্শ করার অভিযোগ RPF এর বিরুদ্ধে। পাশাপাশি অশালীন মন্তব্য করা হয়েছে বলেও দাবি তার। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাতে উত্তপ্ত হয়ে ওঠে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। দীর্ঘক্ষণ পর আয়ত্তে আসে পরিস্থিতি। মেট্রোর তরফে জানানো হয়েছে, তদন্ত শুরু হয়েছে।
তারপর এখানকার অন ডিউটি একজন অফিসার অমিত বাবু নাকি নাম, উনি এসে বলছেন, অসীম, উনি এসে বলছেন
সময় মলেস্টেড হয়েছে।
আমরা ওনাদের কাছে হাত জোড় করেছি, আমরা বলেছি যে আপনারা অ্যাপোলোজাইজ দিন, ওনারা এসে অ্যাপোলোজাইজ করেছেন। তারপর এখানকার অন ডিউটি একজন অফিসার অমিত বাবু নাকি নাম, উনি এসে বলছেন, অসীম, উনি এসে বলছেন।
বৃহস্পতিবার রাতে কয়েকজন রূপান্তরকামী শান্তিপূর্ণ সমাবেশ করেন। সেখান থেকে ফেরার পথে ঘটনা অনভিপ্রেত। টিকিট থাকা সত্ত্বেও নির্যাতিতা এবং তার সঙ্গীদের রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে মহিলা RPF এর বাধার মুখে পড়তে হয় বলে অভিযোগ। এরপর এক পুরুষ RPF এক রূপান্তরকামীর গায়ে হাত দেয় বলে অভিযোগ। প্রতিবাদ করায় আপত্তিকর মন্তব্য করেন অভিযুক্ত। সঙ্গীরা নির্যাতিতার পাশে দাঁড়ালে তাদেরও হেনস্থা করা হয় বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই উত্তাল হয়ে ওঠে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। তাদের কি অভিযোগ শুনুন।
একজন ট্রান্সজেন্ডার বোন, সে মেট্রোর টিকিট যথারীতি কেটে এখান থেকে ঢোকে এবং সেই সময় তিনজন অন ডিউটি পুলিশ সেখানে থাকে। থেকে তাকে প্রথমত বলা হয়, মানে একজন পুলিশ জিজ্ঞাসা করছেন যে ওই যে এই মহিলাই আমাদের বোন সম্প্রদায়ের একজন, ওকে বলা হয় যে এটা আসল না নকল। এবং পুলিশ হাত টিপে টিপে এরকম ভাবে বলা হচ্ছে যে চলুন ওই ঘরে চলুন, আমরা কথা বলবো। তারপর থেকে আমরা শান্তিপূর্ণভাবে, আমি ছিলাম না, আমরা শান্তিপূর্ণভাবে চেষ্টা করেছি যতটা সম্ভব সেটা দায়িত্ব নিয়ে মেটানো যায়। এবং পুলিশ অ্যাপোলোজাইজ করেছেন, পুলিশ অ্যাপোলোজাইজ লেটার ওদের কাছে আছে, অ্যাপোলোজাইজ লেটারটা নিয়ে আসতে দাও, অ্যাপোলোজাইজ লেটার। এই যে পুলিশ অ্যাপোলোজাইজ করেছেন, পুলিশের অ্যাপোলোজাইজ করেছেন এবং এখানে স্ট্যাম্প দেওয়া রয়েছে।
ওদের প্রিন্টার মেশিন নেই।
পুলিশ অ্যাপোলোজাইজ করে বলেছেন যে ওনারা করেছেন, তারপরেও
মানে অ্যাপোলজি কি ডিনোট করে? অ্যাপোলজি কি?
উনি করেছেন
যে crime has occurred, that's why.
এবং সবার সামনে অসীম ঘোষ এসে স্বীকার আমাদেরকে এক্সপ্লেইন করা হচ্ছে, না না ম্যাডাম,
না, তার আগে অসীম ঘোষ বলেছে হয়নি।
তারপরে অফিস থেকে
সবার শেষে স্বীকার করলো। উনি জাস্ট জানতে চেয়েছিলেন
কে বা হচ্ছে এরম ভাবে
এবং বলছেন
বলছে এই দিদি
on duty RPF,
পাশের ঘরে নিয়ে যাব, বলছেন
ওই যে ওই ঘরটাতে, ওই ঘরটাতে।
on duty RPF trans মহিলার বুকে হাত টিপছে।
পাশের ঘরে নিয়ে যাব। আমাদের কাছে এই যে apologise হয়েছে, আমরা একটু আগে এখানকার ভবানীপুর থানার যিনি রয়েছেন তিনিও এসেছিলেন এবং আসার পরে আমরা এফআইআর দাবি করেছি।
Can you imagine?
এই সাধারণ মানুষের লড়াইতে, মেয়েদের লড়াইতে আমরা সামনে আমাদের মেয়েদের
এফআইআর লেখার পরেও আমাদের পরিস্থিতি আমরা চেষ্টা করেছিলাম যাতে সাধারণ শান্তিপূর্ণভাবে মেটে।
আমাদের একটা পিসফুল প্রোটেস্ট ছিল।
এখানেই শেষ নয়, নির্যাতিতারা স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করতে চাইলে প্রথমে লাভ হয়নি। তিনি খাতায় কলমে অন ডিউটি থাকলেও স্টেশনে ছিলেন না বলেই দাবি। পরবর্তীতে প্রতিবাদের জেরে যাত্রী পরিষেবা ব্যাহত হলে ছুটে আসেন স্টেশন মাস্টার। জলগড়ায় ভবানীপুর থানা পর্যন্ত পুলিশ গিয়ে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বলে খবর। অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট তৈরির আশ্বাস দেওয়া হয়েছে।
আমরা ওনাদের কাছে হাত জোড় করেছি, আমরা বলেছি যে আপনারা অ্যাপোলোজাইজ দিন, ওনারা এসে অ্যাপোলোজাইজ করেছেন। তারপর এখানকার অন ডিউটি একজন অফিসার অমিত বাবু নাকি নাম, উনি এসে বলছেন, অসীম, উনি এসে বলছেন
আরজিকর কাণ্ডে গর্জে উঠেছে বাংলা। প্রত্যেকেই নিজেদের মতো করে আন্দোলনে সামিল হচ্ছেন। আর এই পরিস্থিতির মধ্যে কলকাতায় মেট্রো স্টেশনে হেনস্থার শিকার রূপান্তরকামী। টিকিট পাঞ্চ করে ভেতরে প্রবেশের সময় তার গায়ে স্পর্শ করার অভিযোগ RPF এর বিরুদ্ধে। পাশাপাশি অশালীন মন্তব্য করা হয়েছে বলে দাবি। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাতে উত্তপ্ত হয়ে ওঠে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। দীর্ঘক্ষণ পর আয়ত্তে আসে পরিস্থিতি। মেট্রোর তরফে জানানো হয়েছে, তদন্ত শুরু করা হয়েছে। বৃহস্পতিবার রাতে কয়েকজন রূপান্তরকামী শান্তিপূর্ণ সমাবেশ করেন। সেখান থেকে ফেরার পথে ঘটনা অনভিপ্রেত। টিকিট থাকা সত্ত্বেও নির্যাতিতা এবং তার সঙ্গীদের রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে মহিলা RPF এর বাধার মুখে পড়তে হয় বলে অভিযোগ।
মহিলা ডাক্তার, মহিলা ডাক্তার টু বি স্পেসিফিক, মহিলা, ট্রান্সজেন্ডার পুরুষেরা, পুরুষদের কিছু হয় না, পুরুষদের কিছু হয় না।
আমরা ওনাদের কাছে হাত জোড় করেছি, আমরা বলেছি যে আপনারা অ্যাপোলোজাইজ দিন, ওনারা এসে অ্যাপোলোজাইজ করেছেন। তারপর এখানকার অন ডিউটি একজন অফিসার অমিত বাবু নাকি নাম, উনি এসে
এবং অভিযোগ যে এক পুরুষ RPF এক রূপান্তরকামীর গায়ে হাত দেয় বলে অভিযোগ। প্রতিবাদ করায় আপত্তিকর মন্তব্য করেন অভিযুক্ত। সঙ্গীরা নির্যাতিতার পাশে দাঁড়ালে তাদেরও হেনস্থা করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় স্বাভাবিকভাবে উত্তাল হয়ে ওঠে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন। কি অভিযোগ করছেন বিক্ষোভকারীরা, শুনবো।
আমাদের একজন ট্রান্সজেন্ডার বোন, সে মেট্রো টিকিট যথারীতি কাট কেটে এখান থেকে ঢোকে এবং সেই সময় তিনজন অন ডিউটি পুলিশ সেখানে থাকে। থেকে তাকে প্রথমত বলা হয়, মানে একজন পুলিশ জিজ্ঞাসা করছেন যে ওই যে এই মহিলাই আমাদের বোন সম্প্রদায়ের একজন, ওকে বলা হয় যে এটা আসল না নকল। এবং হাত টিপে টিপে এরকম ভাবে বলা হচ্ছে যে চলুন ওই ঘরে চলুন, আমরা কথা বলবো।
হাত
তারপর থেকে আমরা শান্তিপূর্ণভাবে, আমি ছিলাম না, আমরা শান্তিপূর্ণভাবে চেষ্টা করেছি যতটা সম্ভব সেটা দায়িত্ব নিয়ে মেটানো যায়। এবং পুলিশ অ্যাপোলোজাইজ করেছেন, পুলিশ অ্যাপোলোজাইজ লেটার ওদের কাছে আছে, অ্যাপোলোজাইজ লেটারটা নিয়ে আসি, দাও অ্যাপোলোজাইজ লেটার। এই যে পুলিশ অ্যাপোলোজাইজ করেছেন, পুলিশের অ্যাপোলোজাইজ করেছেন এবং এখানে স্ট্যাম্প দেওয়া রয়েছে।
ওদের প্রিন্টার মেশিন নেই।
পুলিশ অ্যাপোলোজাইজ করে বলেছেন যে ওনারা করেছেন।
মানে অ্যাপোলজি কি ডিনোট করে?
তারপরেও
অ্যাপোলজি কি?
উনি করেছেন
যে ক্রাইম হ্যাজ অকার্ড, that's why.
এবং সবার সামনে অসীম ঘোষ এসে স্বীকার করেছে।
এবং
তারপরে আমাদেরকে এক্সপ্লেইন করা হচ্ছে না না ম্যাডাম আপনি
না, তার আগে অসীম ঘোষ বলেছে হয়নি।
তারপরে সবার শেষে স্বীকার
ভুল করছেন,
তারপরে অফিস থেকে
করলো।
উনি জাস্ট জানতে চেয়েছিলেন।
কে বা হচ্ছে এরম ভাবে
বলছে
এবং বলছে পাশের ঘরে নিয়ে যাবো,
on duty RPF,
ওই ঘরটাতে, ওই ঘরটাতে।
বলছেন পাশের ঘরে নিয়ে যাবো।
on duty RPF trans মহিলার বুকে হাত টিপছে।
আমাদের কাছে এই যে apologise হয়েছে, আমরা একটু আগে এখানকার ভবানীপুর থানার যিনি রয়েছেন তিনিও এসেছিলেন এবং আসার পরে আমরা এফআইআর দাবি করেছি।
Can you imagine?
এই সাধারণ মানুষের লড়াইতে, মেয়েদের লড়াইতে আমরা সামনে এদের মেয়েদের
এফআইআর লেখার পরেও আমাদের পরিস্থিতি আমরা চেষ্টা করেছিলাম যাতে সাধারণ শান্তিপূর্ণভাবে মেটে।
আমাদের একটা পিসফুল প্রোটেস্ট ছিল।
আমাদের একজন ট্রান্সজেন্ডার।
খুব হাসি পাচ্ছে না আমাদের দেখে, খুব হাসি পাচ্ছে। এটা তো নমুনা, এটা তো নমুনা।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল এবং সাবস্ক্রাইব করুন।